আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসলে অনেকেই আছেন যে নতুন গাড়ির অয়েলিং করবেন কীভাবে, এই জিনিসটা অনেকেই মানে একটু বোঝেন কম। তো আমি আজকে আপনাদেরকে শর্টকাটে কিছু জিনিস বোঝাই দেবো। তো এই কোয়ালিটিতে আপনারা কাজ করবেন তো এক চান্সেই হয়ে যাবে। তো এটা নতুন গাড়ি, তো নতুন গাড়িটা অয়েলিং করতেছি, তো এটাই আপনাদেরকে দেখাচ্ছে। এই যে যেমন মিটারের সাথে এই কেবলের যে তার, কেবলের তার কিন্তু এর ভিতরে সব কালার কালার মিলানো থাকে। তো আপনি লাল তার লালে দিয়ে দিবেন, কালোটা কালোতে দিয়ে দিবেন, সবুজটা সবুজের সাথে দিয়ে দিবেন। আর সর্বশেষ এই যে একটা তার, এটা আমি আর্থিং রাখছি। এই আর্থিংটা কোথায় দিয়েছি আমি ওটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন চলে আসলাম এদের কেবলের ভিতরে। দেখেন এই যে লাল তার, এই যে দেখুন লাল তার কিন্তু লালের সাথে দিয়ে দিয়েছি। আর এই কেবলের থেকে আরেকটা কালো তার এখান থেকে জয়েন দিয়ে দিয়েছি, যাতে এখান থেকে কোনো প্রবলেম পরবর্তীতে না হয়। এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে বুঝাইতেছি, এই জন্য একটু প্যারা হয়ে যাইতেছে, ব্যাপার না। এই যে কালোটা কিন্তু দেখেন এদিক দিয়ে যায় কালোর সাথে দিয়ে দিছি। আর এই যেটা যে সবুজ তার কন্ট্রোলারের যে মেন চাবি, এটা কিন্তু এদিক দিয়ে যায় সাদা তারটা যায়, এই যে এটার সাথে কিন্তু লাইনটা জুড়ে দিলাম। আর যে আর্থিংটা রাখছিলাম এই যে কেবলের ভিতরে যে আর্থিং বলছিলাম যে এটা কোথায় দেবো, এই যে সে আর্থিং, এই আর্থিংটা ব্যাটারির সাথে দিলে কিন্তু হয়ে যাবে। আর হরেন হেডলাইটের যে ব্যাপারটা, এখান থেকে ফেজের তার কিন্তু বাড়ি করে নিচ্ছি আমি, এই যে এই সুইচটার আর এই সুইচটার। এখন হরেনের লাইনটা আর্থিংয়ের সাথে দিয়ে দিতে হবে লাল কালো। আর এখানে যে দুইটা তার দেখছেন, দুইটা তার কিন্তু জুড়ে দিলে কিন্তু এই চাপার কাজ কিন্তু হয়ে যাবে। আমি হয়তো বা এভাবে যতটুকু পারছি আপনাদেরকে বোঝাইতে পারছি, তো এভাবে আপনারা করবেন তো কোনো সমস্যা হবে না। আর এই গাড়িটা নতুন গাড়ি, তো এই গাড়িটার মনে করেন যে লাইনটা কমপ্লিট করে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। ঠিক আছে দিস নে।
আজকের মতো ভিডিও এতটুকুই ছিল। তো আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও চললে আপনারা সর্বপ্রথম পেয়ে যান।